ফিনিক্স ব্র্যান্ডের Aster two point zero max.
সাত আট বছর নয় বছর দশ বছর বাচ্চাদের জন্য এই সাইকেলটা নিতে পারে। রিংটা হবে অ্যালুমিনিয়ামের, এবং স্পোকগুলো হবে ঘন স্পোকের হবে, স্পোক কালারিং স্পোক হবে এবং কালার কালার দেখছেন অনেক সুন্দর হবে।
রেন্টটা থাকবে অ্যালুমিনিয়ামের, স্পোকগুলো কালারিং। তো এটার কালার থাকতেছে কয়টা?
একটা কালার আছে।
চারটা কালার থাকবে।
শোরুমে যদি আসতে চান তাহলে ঢাকা মিরপুর এক নাম্বার নাইমা বাস স্ট্যান্ড নামে আপনি মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, যে কাউকে বলে দেখাই দিব। তারপর ওখানে আপনি আসে তিনতলা উঠে যাবেন, তিনতলা হাতে আপনার বাম ইয়ে আছে, অচলতে আছে, এসকেলেটার আছে, উঠে আপনি হাতের বাম সাইডে তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান। হ্যাঁ, Mariam enterprise ভাই।
Mariam enterprise. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কিন্তু দেখতেছেন মারিয়াম এন্টারপ্রাইজের চ্যানেলের পক্ষ থেকে নতুন সব ব্র্যান্ড ভিডিও, আর এইসব ভিডিওতে কিন্তু আমরা নিয়ে আসতেছি ছোটদের সাইকেল, বড়দের সাইকেল। আমাদের কাছে কিন্তু আপনি সব ধরনের সাইকেলই পেয়ে যাবেন। ছোটদের সাইকেল যেমন পাবেন, বড়দের সাইকেলও কিন্তু পেয়ে যাবেন। তারপর আপনি হচ্ছে একেবারে ছোট বাচ্চাদের যে সাইকেলগুলা, যেগুলা হচ্ছে দুই থেকে আড়াই বছর বাচ্চা চালাইতে পারবে, তাদের জন্য সাইকেল আছে, মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল সাইকেল আছে। তারপর হচ্ছে হাই রেঞ্জের সাইকেল আছে, লো রেঞ্জ বা মিডিয়াম রেঞ্জের সাইকেলও কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার যে সাইকেলটা প্রয়োজন আপনি সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে আপনার পছন্দ অনুযায়ী বা আপনার বাজেট অনুযায়ী সাইকেল আমরা দিতে পারবো। তো আজকে খুব চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। সাইকেলটা হচ্ছে ফিনিক্স ব্র্যান্ডের। ফিনিক্স ব্র্যান্ড কিন্তু সব সময় কিন্তু একটা কোয়ালিটি ব্র্যান্ড, এবং সব সময় এই ফিনিক্স ব্র্যান্ডের সাইকেলগুলো কিন্তু আপনার বেস্ট কোয়ালিটি হয়ে থাকে। তো ফিনিক্স ব্র্যান্ডের Aster two point zero max, এটা হচ্ছে মডেল নাম্বারটা ম্যাক্স, এবং এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক এবং জাম্পিং করবে, সাসপেনশন আছে, হাইড্রোলিক ব্রেকটাও আছে সামনে পিছে।
ম্যাক্স, এটা হাইড্রোলিক ব্রেক, সাসপেনশন জাম্পিং করে।
এই যে সামনে পিছে হাইড্রোলিক ব্রেক থাকবে।
যে বাচ্চারা মনে করেন যে সাত আট বছর নয় বছর দশ বছর বাচ্চাদের জন্য এই সাইকেলটা নিতে পারে।
সাত আট নয় দশ বছর বাচ্চারা এই সাইকেলটা চালাইতে পারবে।
হ্যাঁ, সাইকেলটা একটা আসার ইচ্ছে না।
বিশ ইঞ্চি চাকার সাইকেল, বিশ ইঞ্চি চাকার সাইকেল, খুবই সুন্দর একটা সাইকেল কিন্তু এটা।
হ্যাঁ, বিশ ইঞ্চি সাইকেল। যারা ভালো সাইকেল চান বাচ্চাদের জন্য নিবে তারা এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার হচ্ছে আপনার সামনে থাকবে লোহার জোরে, এটা হচ্ছে লোহার জোরে
বাস্কেট হবে সামনে দুই সাইড, আবার যদি বাচ্চা যে বাচ্চারা চালাইতে পারে না তাদের জন্য সাপোর্ট চাকা লাগাই দেওয়া যায়,
সাপোর্টিং চাকা থাকবে। আচ্ছা, আর যারা চালাইতে পারে তাদের জন্য স্ট্যান্ড থাকবে।
স্ট্যান্ড আগে লাগাই।
আচ্ছা, বডি গ্যারান্টি।
এটা আপনার ছোট বড় কইরা যে কোনো বাচ্চা চালাইতে পারবে, বললাম না সাত আট দশ বা বারো বছর বাচ্চারাও চালাইতে পারবে, বুঝা করে দিই।
আচ্ছা, ছোট সেটা উঁচু নিচু করে আপনারা হচ্ছে,
সাত থেকে মনে করেন বারো বছরের বাচ্চারা চালাইতে পারবে, বুঝলা?
আচ্ছা,
মনে করেন আমাদের মতন মানুষও চালাইতে পারবে।
বড় মানুষও কিন্তু এটাতে বসে যেতে পারে, চালাইতে পারে,
বললাম না সাসপেনশন আছে, স্প্রিং করবে, জাম্পিং করবে, দেখছেন?
একেবারে ইজি। ওয়াও। আর এটা বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর, রেন্টটা থাকবে অ্যালুমিনিয়ামের, স্পোকগুলো
পাঁচ বছরের বডি গ্যারান্টি হবে। রিংটা হবে অ্যালুমিনিয়ামের, এবং স্পোকগুলো হবে ঘন স্পোকের হবে, স্পোক কালারিং স্পোক হবে এবং কালার কালার দেখছেন অনেক সুন্দর হবে।
কালারিং, খুবই চমৎকার,
যারা ভালো সাইকেল চান তারা এই সাইকেলটা নিতে পারেন, কোয়ালিটি অনেক অনেক সুন্দর।
খুবই চমৎকার একটা কোয়ালিটি। বাচ্চা কিন্তু খেলায় আশ্রয় চালিয়ে সাইকেলটা কিছু করতে পারবে না, খুবই চমৎকার হবে সাইকেলটা। বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, আর স্ক্রিন প্রিন্ট হবে। আপনারা যে গ্রাফিক্সটা দেখতেছেন এটা কিন্তু সহজে উঠবে,
হ্যাঁ, এটা পানি লাগলে বা বৃষ্টিতে ভিজলে স্টিকার গুলো উঠবে না, একবার স্কিন পিন।
কিছুই হবে না, এটা একেবারে স্ক্রিন প্রিন্ট থাকবে। সো ওভারঅল এই সাইকেলটার দাম কত নিচ্ছেন ভাইয়া?
এটা নিচে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। সামনে সাসপেনশন এবং হাইড্রোলিক ব্রেকের সাইকেল। সো এটার কালার থাকতেছে কয়টা?
একটা কালার আছে।
চারটা কালার থাকবে। বাকি কালারগুলো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে নিতে পারেন। সামনে যে ক্লাসটা দেওয়া আছে এটা কি অ্যালুমিনিয়ামের?
হ্যাঁ, এগুলো আপনি
অ্যালুমিনিয়ামের ক্লাস হওয়ার কারণে কিন্তু আপনার পড়ে গেলে ভাঙবে না।
তো এই সুবিধাটা কিন্তু আপনারা পাচ্ছেন। তো অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিন্তু সাইকেলগুলো কিনতে পারবেন। বা সরাসরি যদি অনলাইনে নিতে হয় তাহলে কিভাবে নিতে হবে?
অনলাইনে নিতে হলে আপনি আমাদের কাছে আপনি সারা বাংলাদেশে তো আমরা হোম ডেলিভারি দিই। যারা দূর দূরান্ত থেকে মানে নিতে চান তারা আপনার প্রথমে এক হাজার বিশ টাকা আমাদেরকে দিবেন অর্ডার কনফার্ম করার জন্য।
জি
কারণ অর্ডার কনফার্ম করার পরে আমরা আপনাকে সাইকেলটা আপনার ওখানে ডেলিভারি দিব।
হ্যাঁ হ্যাঁ
এরপর যে আপনি সাইকেলটা আপনার হাতে দেওয়ার পরে সাইকেলটা দেখে শুনটা আপনার সাইকেলের আপনি যে সাইকেলটা চাচ্ছেন ওই সাইকেলটা আছে কিনা বা আপনার সাইকেলটা আপনার মতো হয়েছে কিনা সবকিছু দেখার পরে আপনি বাকি টাকা দেবেন।
বাকি টাকা দিতে পারবেন। আচ্ছা, যদি সরাসরি আমাদের শোরুমে কেউ আসতে চায়?
শোরুমে যদি আসতে চান তাহলে ঢাকা মিরপুর এক নম্বর নাইমা বাস স্ট্যান্ড নামে আপনি মুক্তবাংলা শপিং কমপ্লেক্স যে কাউকে বলে দেখাই দিব। তারপর ওইখানে আপনি আসে তিনতলা উঠে যাবেন। তিনতলা হাতে আপনার বাম ইয়ে আছে, অচলতে ফ্রি আছে, এসকেলেটার আছে, উঠে আপনি হাতের বাম সাইডে তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান। হ্যাঁ, Mariam enterprise ভাই।
Mariam enterprise. আচ্ছা, তো দর্শক এছাড়া কিন্তু আমাদের কাছে আপনি অসংখ্য সাইকেল কালেকশন পেয়ে যাবেন। ছোট বড় সবার জন্য সাইকেল কালেকশন আমাদের কাছে আছে। রিক্সা হ্যান্ডেল গুলো পেয়ে যাচ্ছেন আপনি একেবারে কম প্রাইসে, যেটা বাংলা সাইকেল বলি আমরা। তাছাড়া হচ্ছে আপনি কিন্তু ছোটদের সাইকেল, বড়দের সাইকেল, বিভিন্ন আপনার হচ্ছে সাইজের সাইকেল, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি সব সাইকেল কিন্তু পেয়ে যাবেন। ছোটদের বা ছোট বাচ্চা মেয়েদের, বাচ্চা ছেলেদের জন্য সাইকেল আমাদের কাছে আছে। খুবই কোয়ালিটি সাইকেল আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো এই সাইকেলগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে ভিজিট করে যাবেন। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।